হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আলোচনা করতে চলেছি 2024 সাল নতুন বছর আসছে, অর্থাৎ বার্ষিক rashifal. আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন 2024 সালটা আপনাদের রাশিগত ক্ষেত্রে কেমন যেতে চলেছে। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব কন্যা রাশি অর্থাৎ Virgo সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই 2024 সাল যে আসন্ন, এই 2024 সাল আপনাদের জীবনে কি দিতে পারে, কি নিতে পারে, কতটা ভালো ফল আপনি পেতে পারেন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন 2024 সালে আপনার কর্মজীবন কেমন হতে পারে, অর্থ জীবন কেমন যাবে, প্রেম জীবন, বৈবাহিক জীবন, এছাড়াও স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, শিক্ষা জীবন, কি পাবেন কি হারাবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একটা ওভারঅল সার্বিক বিচার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন আর কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। প্রথমেই বলবো 2024 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু সুসংবাদ অবশ্যই দেবে। আপনি এই বছর জীবনের সমস্ত ক্ষেত্রে দুর্দান্ত উন্নতি অবশ্যই করবেন। চ্যালেঞ্জ কিন্তু থাকছে, কিন্তু আপনার ব্যক্তিগত পেশাগত জীবনের জন্য দারুণ কিছু শিখবেন যেটা আপনাকে সঠিক পথে চালিত করবে। এই 2024 সাল আপনার জন্য এমন কিছু সুসংবাদ আনতে চলেছে যা আপনার জন্য খুবই প্রয়োজনীয়, খুবই বিশেষ হতে চলেছে। এছাড়াও এই 2024 সালের বছরটা আপনাকে অনেক বছর ধরে আটকে থাকা কোনো কাজ, প্রকল্প শেষ পর্যন্ত সম্পূর্ণ করার ক্ষমতা দিয়ে আশীর্বাদ করবে এবং যে কোনো উন্নয়ন দেখবেন হঠাৎ করে ঘটবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তবে কোনো দুর্দান্ত বছর বললে 2024 সালকেই বলতে হয়। আপনি অন্যদের দ্বারা একটা শক্তিশালী দম্পতি হিসাবে বিবেচিত হবেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আপনি প্রেমে পড়ে যাবেন। আপনার অনুভূতি ভাগ করে নিতে দেরি করবেন না, কারণ আপনি কোনো ইতিবাচক প্রতিক্রিয়া আশা করতেই পারেন না এই বছর। আপনি এই বছর আবেগের একটা বৃদ্ধি অনুভব করবেন, যেটা আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন নিয়ে আসবে, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে 2024-এ। কিছু চ্যালেঞ্জ তো থাকবেই, বিশেষ করে 2024 সালের দ্বিতীয়ার্ধে সেগুলো আপনার ব্যক্তিগত পেশাগত জীবনের জন্য দারুণ শিক্ষা দেবে, যেটা আপনাকে সঠিক পথে চালনা করতে সহযোগিতা করবে। শনি আপনাকে এই বছর সুরক্ষিত রাখবে, বিবাদ থেকে দূরে রাখবে। এমনকি যদি এরকম কোনো সমস্যা থাকে বা আদালতে কোনো মামলায় আপনি জড়িয়ে থাকেন, সেখান থেকেও আপনি রক্ষা পেয়ে যাবেন 2024 সালে।
এক কথাই বলবো, বছরটা কঠোর পরিশ্রম দিয়ে শুরু হবে। তবে মে মাসে বৃহস্পতির যে গোচর হচ্ছে, একটু কম সাফল্য প্রত্যাশিত ওই পর্যন্ত থাকছে। রাহুর প্রভাবের কারণে আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে একটু সতর্ক থাকবেন যারা কন্যা রাশির মানুষ রয়েছেন। কিছু ভুল এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি অংশীদারিত্ব এবং যৌথ প্রকল্পে, বিশেষ করে বিদেশের রিয়েল এস্টেট এবং সহযোগিতার মূল সুযোগগুলো আশা করতেই পারেন। আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ হন এবং গাঁটছড়া বাঁধার প্রত্যাশা করছেন, করুন। স্বাধীন বিচার করা এড়িয়ে চলুন, কারণ আপনার দৃষ্টি মেঘলা হবে। সম্পর্ক বা বিয়েতে ঝাঁপিয়ে পড়ার আগে বন্ধু এবং পরিবারের কাছ থেকে একটু পরামর্শ নেওয়ার কথা কখনোই ভুলবেন না। অবশ্যই সকলের পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। 2024 সাল আপনার জন্য স্মরণীয় বছর হতে চলেছে। কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছে, 2024 সাল কেমন যাবে একটু বিস্তারিত আলোচনায় আসবো। আর তার জন্যই প্রথমে বলবো কর্মজীবন বা ক্যারিয়ার rashifal। এই 2024 সাল আপনাদের পথে কর্মজীবনে নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে, যেটা আপনার ব্যবসাকে সমৃদ্ধ করবে। আপনি নতুন পরিচিতি তৈরি করবেন, যেটা আপনার কর্মক্ষেত্রে ভালো খ্যাতি নিয়ে আসবে। এই 2024 সাল কন্যা রাশির ক্যারিয়ারের ক্ষেত্রে বলবো, কোনো বড় প্রকল্প আপনি পেতেই পারেন। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, বৃহস্পতির সমর্থনের কারণে আপনি পদোন্নতি পাবেন, আপনি বেতন বৃদ্ধির আশা করতে পারেন। এই 2024 সালে কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প আপনি পরিচালনা করবেন। এই বছর আপনি নিজেকে আরও দায়িত্বশীল, আপনার কাজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ পাবেন, যেটা আপনার ক্যারিয়ার একটা বড় ভূমিকা পালন করবে। আপনি যদি চাকরি পরিবর্তনের জন্য বা কাঙ্ক্ষিত চাকরি খুঁজছেন, তাহলে বলবো আপনি ভাগ্যবান। তবে বিপরীতমুখী শনি জুনের পর কিছু চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আসছে। এই 2024 সাল কন্যা রাশিতে রাহু কেতুর অবস্থান দ্বারা বলবো যে আপনি এই বছর কোনো বিদেশি সহযোগিতার সাথে ব্যবসা সফলভাবে সম্পন্ন করতে পারেন। এছাড়াও বৃহস্পতির অবস্থান উদ্ভাবনী পণ্য প্রবর্তনের মাধ্যমে আপনার ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারে। আপনি ব্যবসায় বা কর্মক্ষেত্রে বিশাল বৃদ্ধি কিন্তু দেখবেন এই বছর। তবে বিশাল দায়িত্বের জায়গাও থাকছে, যেটা মানসিক চাপ তৈরি করতে পারে। অতএব সব পরিস্থিতিতে নিজেকে শান্ত থাকার চেষ্টা করবেন। চলে আসবো প্রেম জীবন। 2024 সাল যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের প্রেমের জীবনের ক্ষেত্রে বলবো অতীতের বেশ কিছু ক্ষোভ, ভুল বোঝাবুঝি মুছে ফেলবে, যেটা আপনার সম্পর্কের জন্য ভুগছে। এই জায়গাটা 2024 সালে কন্যা রাশিতে শুক্রকেতুর সমর্থনে ঘটবে। এটা এমন একটি বছর যখন আপনি আপনার সঙ্গীর সাথে আরও বেশি সংযুক্ত বোধ করবেন, যদি আপনি যৌন ক্রিয়াকলাপগুলিতে পিছিয়ে যেতে পারেন।
এই বছর রাহু কেতুর যে প্রভাব, আপনি প্রেমের ক্ষেত্রে আরও বেশি প্রকাশ পাবেন, প্রকাশ করবেন। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন বা প্রেমে পড়েন, তাহলে আপনার অনুভূতিগুলো ভাগ করে নিতে কখনো দেরি করবেন না, কারণ আপনি একটা ইতিবাচক প্রতিক্রিয়া আশা করতেই পারেন এই বছর। আপনার সম্পর্কের প্রতি বিশ্বাসটা গড়ে তুলুন, কারণ শনি আপনাকে এমনভাবে কাজ করবে যেখানে আপনি আপনার প্রেমের জীবনকে বিরক্তের মতো পরিস্থিতি মনে করবেন, সেটা করলে চলবে না। তবুও আরও যেসব গ্রহরা রয়েছে তারা সমর্থন করবে, তাই সেই নেতিবাচক প্রভাবগুলিকে নিয়ন্ত্রণ করবে, আপনার মেজাজ পরিচালনা করতে সাহায্য করবে। আসলে শুক্র আপনাকে আপনার ভুলগুলো সংশোধন করাবে, আপনার সম্পর্কের মধ্যে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার প্রবৃত্তির উপর কাজ করতে সাহায্য করবে। চলে আসবো বিবাহিত জীবন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সাল আপনাদের পত্নীকে একটা শক্তিশালী দম্পতি হিসেবে বিবেচনা করা যেতেই পারে, কারণ শুক্র এবং বৃহস্পতি আপনাকে একসাথে ছোট ছোট মুহূর্তগুলো লালন করতে এবং তাদের সুন্দর স্মৃতিতে পরিণত করতে একটা বিশাল ভূমিকা কিন্তু পালন করবেই। অর্থাৎ যাই হোক, আপনার আত্মীয়দের সাথে কিছু ঝামেলা আপনার বৈবাহিক জীবনে প্রভাব ফেলতে পারে এই বছর, সাবধানতা অবলম্বন করবেন। এছাড়াও শনির প্রভাবে আপনি এবং আপনার পত্নী একটু সমস্যায় পড়তে পারেন। এই সময়ে যোগাযোগ চালু রাখতে ভুলবেন না, আপনার ভাগ্য সেই জায়গাটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে। চলে আসবো অর্থনৈতিক জীবনটা। 2024 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের আয়ের সুবিধা থাকছে। আপনি কোনো নতুন বাড়ি কিনতে পারেন, যানবাহন কিনতে চাইলে কিনতে পারেন। অর্থ ক্ষেত্রে বলবো আটকে থাকা অর্থ আপনি পেয়ে যেতে পারেন। বিনিয়োগ থেকে কিছু ফেরত পেতে পারেন, পৈতৃক সম্পত্তি থেকে অর্থ পেতে পারেন। তবে বছরের শেষ ক্ষেত্রে বলবো জমিতে বিনিয়োগটা এড়িয়ে যান, ক্ষতি হতে পারে। এই বছর ঋণ লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। 2024-এ আপনি আপনার বিনিয়োগ থেকে কিছু লাভ অর্জনের জন্য আর্থিক দক্ষতা অর্জন করবেন। 2024 কন্যা রাশিতে বুধের অবস্থান বেশ কিছু সম্ভাবনা কিন্তু তৈরি করবে, যেটা আপনার আর্থিক নিরাপত্তার পথে রাখবে। এছাড়াও 2024 সালে কন্যা রাশির অর্থনৈতিক ক্ষেত্রে বলবো সঞ্চয় সম্ভব, তবে প্রচুর আর্থিক আয় কিন্তু হচ্ছে, আপনি চাইলেই সঞ্চয় করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য, পরিবার এবং সন্তান। 2024 সাল কন্যা রাশির পারিবারিক স্বাস্থ্য, শিশু, অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের সঙ্গী স্ত্রীর সাথে কোনো দুর্দান্ত বন্ধন উপভোগ করবেন। আপনার সঙ্গী সাথের প্রত্যাশা বাড়বে, যেটা কিছু ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব তৈরি করবে, যেটা আপনার পারিবারিক জীবনকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে সমস্যা, আপনার পরিবারের সাথে আপনার ক্ষেত্রে একটু প্রভাব তো দেবেই, কারণ আপনার পেশাদার বিপর্যয়গুলো আপনার বাড়ির পরিবেশকে বিরক্ত যাতে না করে সেই চেষ্টাটা করুন। শরীর প্রভাবে আপনার সন্তানদের সাথে কিছু পার্থক্য হবে, কারণ তারা আপনাকে মানতে অস্বীকার করবে বা একগুঁয়ে দেখাবে, একগুঁয়ে ভাব চলে আসবে। এই বিষয়ে আপনার হস্তক্ষেপ তাদের বিরক্ত করবে এবং আপনার বন্ধনকে প্রভাবিত করবে। এটা আপনার কিছু মানসিক চাপ তৈরি করবে, তবে এটা সম্পর্কে জোর দেওয়ার পরিবর্তে আপনার আত্মবিশ্লেষণ করা উচিত। আপনার আচরণটা তাদের প্রতিক্রিয়া কীভাবে প্রকাশ করছে সেটা দেখতে হবে। 2024 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য জীবনে যদি দেখি, আপনার বিরক্তি, রাগ এই কারণে বছরটা কিছু উদ্বেগ নিয়ে আসছে। এছাড়াও ত্বক এবং স্নায়ুর কোনো সমস্যা থাকলে অবহেলা এই বছর করবেন না। রাহু কেতু আপনার স্ত্রীর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, যেটা আপনাকে কিছুটা চাপের কারণ কিন্তু করে দিতে পারে। অবশ্যই সতর্কতা রেখে বছরটাকে উপভোগ করুন। বছরটা যথেষ্ট ভালো হতে চলেছে 2024 সাল কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের জন্য। আপনারা প্রতিকার কি করবেন? আপনারা প্রতিকার স্বরূপ অবশ্যই বলবো বুধ গ্রহের জন্য একটু প্রতিকার করতে পারেন। আপনারা চাইলে বুধবারের দিনটা একটু গণেশের পূজা করতে পারেন, গণেশের মন্ত্র জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। বা গণেশকে লাড্ডু নিবেদন করতে পারেন, দূর্বা ঘাস অর্পণ করতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারেন। আপনার মনস্কামনা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদে অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।